হাদি হত্যা, ফয়সালের ব্যাংক হিসাব নিয়ে নতুন নির্দেশনা। আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত, বললেন নাহিদ ইসলাম। জানাবো নির্বাচনের আগে ভারত বাংলাদেশ উত্তেজনা, নেপথ্যের মাস্টারমাইন্ড কারা? এবং সর্বশেষ জানাবো সরকারের ব্যর্থতায় আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে, বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়। হাদি হত্যা, ফয়সালের ব্যাংক হিসাব নিয়ে নতুন নির্দেশনা। ইনকিলাব মঞ্চের সাবেক আহ্বায়ক ও মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের ৮টি ব্যাংক হিসাব অবরুদ্ধের নির্দেশ দিয়েছে আদালত। হাদি হত্যা মামলায় তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক ফয়সাল আহমেদের আবেদনের পরিপ্রেক্ষিতে তিনি এ নির্দেশ দেন। মামলা তদন্ত কর্মকর্তা ডিবির পরিদর্শক ফয়সাল আহমেদ আবেদনে বলেন, প্রধান আসামি ফয়সালকে গ্রেপ্তারের চেষ্টা করছে পুলিশ। তদন্তকালে জানা গেছে, ফয়সাল করিম এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে ১২৭ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন রয়েছে। পাশাপাশি অভিযুক্ত ফয়সাল করিম এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে প্রায় ৬৫ লাখ টাকা রয়েছে। এসব অর্থ কোথা থেকে এলো, কিভাবে এলো তা তদন্তের প্রয়োজন রয়েছে। এসব অর্থ যেন ফয়সাল ও তার স্বার্থ সংশ্লিষ্টরা তুলে নিতে না পারেন, সেজন্য ব্যাংক হিসাবে অবরুদ্ধ করা প্রয়োজন। আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি ও জামায়াত আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে। আমরা এখনও আওয়ামী লীগ প্রশ্নে সব দলগুলো একমত হতে পারি নাই, এতে আমাদের ব্যর্থতা। আওয়ামী লীগের ভোট নেওয়ার প্রতিযোগিতা করছে বিএনপি ও জামায়াত। এনসিপি নেতা নাহিদ ইসলামের এমন অভিযোগ অস্বীকার করে দল দুটি বলছে, ফ্যাসিবাদের সঙ্গে আপোষ করার প্রশ্ন ওঠে না। নির্বাচন ডায়ালগ অনুষ্ঠানে নির্বাচনী বিজয়ী হলে দলের পক্ষ থেকে প্রতিশ্রুতি তুলে ধরা দলগুলো। এ সময় র্যাব বিলুপ্তির বিষয়ে এনসিপি একমত হলেও ভিন্ন মত জানান বিএনপি ও জামায়াত। নির্বাচনের আগে ভারত বাংলাদেশ উত্তেজনা, নেপথ্যের মাস্টারমাইন্ড কারা? দেশের মানুষ যখন নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে, প্রার্থীরা প্ররোচনায় ব্যস্ত, তখন হঠাৎ করে বাংলাদেশ ভারত চরম উত্তেজনা। ঢাকা ও দিল্লির মধ্যে এক অপরের হাইকমিশনারদের তলব পাল্টা তলব চলছে। ঢাকায় ভারতের হাইকমিশন ঘেরাও এবং ভারতের দিল্লি, কলকাতা, আগরতলায় বাংলাদেশের high commission office, visa centre office ঘেরাওয়ের ঘটনা ঘটছে। দুই দেশের উগ্রবাদীরা এসব করছে। দেশের সবকিছু যখন নির্বাচনমুখী, তখন বৈরী সম্পর্কের প্রতিবেশী হিন্দুত্ববাদী ভারতের সঙ্গে হঠাৎ উত্তেজনা সৃষ্টির কি রহস্য? তা নির্বাচন পেছানোর চেষ্টায় আন্দোলনে ব্যর্থ হয়েছে, তারাই কি নির্বাচন ঠেকাতে বিশৃঙ্খলা ষড়যন্ত্র করছে? মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনাকে আশ্রয় দেওয়ায় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে তলানিতে। দুই দেশের মধ্যকার ছাইচাপা পুরনো বিরোধ উস্কে নিয়ে নির্বাচন পরিবেশ ঘোলাটে করার কি অপচেষ্টা হচ্ছে, নাকি ভারত বিরোধী কার্ড ব্যবহার করে ভোটারদের মন জয় করে ভোট নেওয়ার পুরনো চেষ্টা? বাংলাদেশ ও ভারতের মধ্যে উত্তেজনা সৃষ্টির নেপথ্যের মাস্টারমাইন্ড কারা? বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের অবনতি নতুন ঘটনা নয়। ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে দিল্লি দাসত্ব প্রতিষ্ঠার চেষ্টা করলেও 2024 সালের 5ই আগস্ট গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর পাল্টে যায় দৃশ্যপট। হাসিনা সহ আওয়ামী লীগের কয়েক হাজার অপরাধীকে দিল্লি আশ্রয় দিয়েছে এবং অন্তর্বর্তী সরকারের সঙ্গে সাবেন এউলের সম্পর্কে পৌঁছেছে। বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ায় বাংলাদেশের মানুষও ভারতের বদলে চিকিৎসার জন্য চীনমুখী হয়েছে। ভারত শত্রু রাষ্ট্র না হলেও স্বাধীনতার 55 বছরেও প্রকৃত বন্ধুত্বের প্রমাণ দিতে পারেনি। মূলত হিন্দুত্ববাদী ভারতে বিজেপি ক্ষমতা আসার পর বিদেশি প্রতিবেশী প্রতিটি রাষ্ট্রের সঙ্গে বৈরী সম্পর্ক চলছে। এক্ষেত্রে বাংলাদেশও ব্যতিক্রম নয়। ভারতের এই আগ্রাসী নীতির মধ্যে প্রতিবেশী হিসেবে বাংলাদেশের মানুষ অভ্যস্ত হয়ে পড়েছে। ভারতের বিজেপি নেতাদের মুসলিম বিদ্বেষী বক্তব্যের কারণে দেশের 80 থেকে 90% মানুষ ভারত বিরোধী। এই অবস্থার মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোটের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশন ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। রাজনৈতিক দলগুলো প্রার্থী মনোনয়ন দিয়েছে। সারা দেশে চলছে নির্বাচনী প্রচারণা। এর মধ্যে দীর্ঘ দেড় যুগ বিদেশে থাকার পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে কয়েকদিন ধরে চলছে প্রস্তুতি। এমন সময় বাংলাদেশ ভারত বিরোধের ছাইচাপা আগুন জ্বালিয়ে তোলা হয়েছে। নির্বাচনের আগে ভারতের সঙ্গে বিরোধ ইস্যুকে উস্কে দিয়ে রাজনৈতিক সুবিধা নেওয়ার রহস্যজনক আত্মঘাতী চেষ্টার নেপথ্যে কারা? দুই দেশের মধ্যকার উত্তেজনা এবং দিল্লি ও কলকাতা হাইকমিশনের উগ্র হিন্দুত্ববাদীদের ঘেরাও প্রসঙ্গে বিএনপি যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির বলেছেন, আমরা ভারতীয় কূটনীতিকদের সম্পূর্ণ নিরাপত্তা দিয়েছি, তাদেরও উচিত আমাদের কূটনীতিকদের নিরাপত্তা দেয়া। বাংলাদেশের প্রতি ভারতের পলিসি রিসেট করতে হবে, হাসিনার মতো হলে হবে না। কারণ বাংলাদেশ এখন হাসিনা ও আওয়ামী লীগ বলতে কিছুই নেই। গতকাল ভারতের কেন্দ্রীয় রাজধানী নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে একদল বিক্ষোভকারী নিরাপত্তা ব্যারিকেড ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। হিন্দুত্ববাদী গোষ্ঠী বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের ওই বিক্ষোভকে কেন্দ্র করে হাইকমিশনের সামনে নিরাপত্তা জোরদার করা হয়। পুরো এলাকাটি তিন স্তরে ব্যারিকেডে ঘিরে রাখা হয় এবং সেখানে পুলিশ ও আধা সামরিক বাহিনী সদস্য মোতায়েন করা হয়। তারই ধারাবাহিকতায় পশ্চিমবঙ্গ বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতায় বাংলাদেশ হাইকমিশনের সামনে ব্যারিকেড ভেঙে ঢুকে পড়ার চেষ্টা করে উগ্র হিন্দুরা। এর আগে 22শে ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা কেন্দ্রে বিভিন্ন উগ্রপন্থী গোষ্ঠীর ভাঙচুরের ঘটনা ঘটে। ত্রিপুরার বাংলাদেশে উপ হাইকমিশনের অফিস ঘেরাওয়ের ঘটনা ঘটে। বিক্ষোভকারীরা হাইকমিশনের নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করেনি বা কোনো নিরাপত্তা ঝুঁকি তৈরি করেনি। গতকালও একইভাবে বিক্ষোভকারীদের সরানো হয়। ওই বক্তব্যের প্রতিবাদ করে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, ভারতের ওই প্রেস নোট আমরা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছি। তিনি পাল্টা প্রশ্ন করেন, এত লোক কি করে হাইকমিশনের কাছে পৌঁছালো? এর মধ্যে বাংলাদেশের হাইকমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছিল। ভারত বাংলাদেশের ভিসা সেন্টার সামরিকভাবে বন্ধ করে এবং বাংলাদেশও নয়াদিল্লির হাইকমিশন থেকে ভারতীয়দের ভিসা ইস্যু বন্ধ করে দেয়। ভারতের সঙ্গে খারাপ সম্পর্ক ওপেন সিক্রেট, কিন্তু নির্বাচনের আগে কেন বিরোধপূর্ণ সম্পর্কের আগুনে ঘি ঢালা হচ্ছে?
ঢাকা দিল্লির মধ্যকার ছাইচাপা বিরোধ উস্কে দেওয়ার নেপথ্যে রয়েছে রাজনীতির ভেতরে নোংরা পলিটিক্স। এটা মূলত আসন্ন নির্বাচন ঠেকানো এবং পেছানোর গভীর ষড়যন্ত্র। নির্বাচন ঠেকানো সম্ভব না হলে ভারত বিরোধী হিসেবে ইমেজ তৈরি করে ভোটারদের মন জয় করা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের কেন্দ্র করে মূলত বাংলাদেশে ভারত উত্তেজনা ইস্যু তৈরি করা হয়। ওসমান হাদির হত্যাকাণ্ড ছাড়াও খুলনায় এনসিপির এক নেতাকে গুলি, চট্টগ্রামে বিএনপির এক প্রার্থীকে গুলি, লক্ষ্মীপুরে বিএনপি নেতা বাসার দরজা বন্ধ করে আগুন লাগিয়ে শিশু হত্যা, ময়মনসিংহে ইসলাম অবমাননার অভিযোগ তুলে হিন্দু ধর্মাবলম্বী গার্মেন্টস কর্মীকে পুড়িয়ে মারা এবং পাবনায় বিএনপির প্রার্থীর ওপর গুলির ঘটনা ঘটেছে। এগুলোর মধ্যে হাদির খুনি শনাক্ত হয়েছে এবং পাবনায় বিএনপির প্রার্থীর অনুষ্ঠানে গুলির ঘটনায় ছাত্র শিবির নেতা পিস্তল সহ ধরা পড়েছে। এছাড়া অন্যান্য ঘটনাগুলোর নেপথ্যের কাহিনী এখনো মানুষের অজানা। কিন্তু ডেইলি স্টার ও প্রথম আলো প্রকাশনায় হামলা, অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানান অভিযোগ উঠেছে। স্টারের বিল্ডিংয়ে অগ্নিসংযোগের সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখায় শিবিরের শীর্ষ নেতা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনে নির্বাচিত শিবিরের শীর্ষ নেতা আগুন দেওয়ার জন্য উচ্ছৃঙ্খল উগ্রবাদীদের নির্দেশনা দেন। ইসলামী ছাত্র শিবির অবশ্য পরে দাবি করেন শিবিরের ওই দুই নেতা মুখ ফসকে এমন কথা বলেছেন। তবে ঘটনার প্রত্যক্ষদর্শী the new age পত্রিকার সম্পাদক নুরুল কবির জামায়াত শিবির ও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ তুলে ধরেছেন। তিনি ঘটনাস্থলে জামায়াত শিবিরের নেতাদের হাতে আক্রান্ত হয়েছিলেন এবং প্রশাসন আগুন নেভাতে উগ্রবাদী তথাকথিত তৌহিদি জনতাকে নিবৃত্ত করেনি বলে দাবি করেছেন। তার মতে অন্তর্বর্তী সরকারের কেউ কেউ গণমাধ্যম বিল্ডিংয়ে আগুন লাগানো ঠেকানোর চেষ্টা করেননি। তিনি বলেন, দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে হামলার ঘটনা মধ্যযুগীয় কায়দায় আগুন লাগিয়ে সাংবাদিকদের পুড়িয়ে হত্যার চেষ্টা হয়েছে। পত্রিকা অফিসের মধ্যে আগুন লাগিয়ে দিয়ে এবং ফায়ার সার্ভিসে আসার সুযোগ বন্ধ করে দেয়া হয়। আমি নিজেই ঘটনা শুনে কয়েকজন উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছি। তারা 2.5 ঘন্টায় কার্যকর পদক্ষেপ নেওয়ার ব্যাপারে তেমন আগ্রহ দেখাননি। প্রথম দিকে তারা উগ্রবাদীদের ঠেকানোর কথা বলেও পরে তাদের কথাবার্তায় আমার মনে হয়েছে তারা গণমাধ্যমের অগ্নিকাণ্ড ঠেকানোয় আগ্রহী নয়। শুধু তাই নয়, ওসমান হাদি নিজেও নির্বাচনের পক্ষে ছিলেন এবং ঢাকা ৮ আসনে প্রার্থী হয়েছিলেন। অথচ তার চেতনার বিপরীতে গিয়ে গণমাধ্যমে আগুন দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছে শিবির। এই ঘটনার মধ্য দিয়ে পরিষ্কার ওই গোষ্ঠীর লক্ষ্য প্রস্ফুটিত হয়েছে। তারা চেষ্টা করেছে মধ্যযুগীয় কায়দায় চারপাশ থেকে আগুন লাগিয়ে যাদের সঙ্গে তাদের মতান্তর তৈরি হয় তাদের পুড়িয়ে হত্যা করতে এবং পরিস্থিতি ঘোলাটে করতে। বাংলাদেশ ভারতের মধ্যকার উত্তেজনার পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের অনেকেই লিখেছেন, যারা নির্বাচন পেতে চায় এবং সেটা সম্ভব না হলে ভারত বিরোধিতা ধোয়ায় নাটক করে ভোট পেতে চায়, তারাই মূলত এই বাংলাদেশ ভারত উত্তেজনার নেপথ্যে থাকতে চায়। কারণ প্রবাসে থেকে কিছু ইউটিউবার প্রথম আলোতে আগুন দেওয়ার প্ররোচনা দিয়েছে। ওই মহল নানা ইস্যুতে বিএনপির বিরুদ্ধে এবং জামায়াতের পক্ষে জনমত গঠনের চেষ্টা করেছে। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জামায়াত ভারতের বিরুদ্ধে নয় ঘোষণা দেওয়ার কয়েকদিন পর দলটির নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বাংলাদেশ আক্রমণের জন্য ভারতকে আক্রমণ জানান।
কর্মসূচির পক্ষে সোশ্যাল মিডিয়ায় জোরালো প্রচারণা চালায় ওই প্রবাসী ইউটিউবারগণ। সোশ্যাল মিডিয়ায় প্রচারণা রয়েছে, ঘোষিত তারিখে যাতে নির্বাচন না হতে পারে সে লক্ষ্যে আইন শৃঙ্খলার অবনতির ইস্যুকে সামনে নিয়ে নির্বাচন পেছানোর চেষ্টা হতে পারে। প্রখ্যাত সাংবাদিক নুরুল কবির যে বক্তব্য দিয়েছেন, প্রশাসনের কিছু লোক এবং তাদের অনুসারী রাজনৈতিক দল এমন অস্থিরতা সৃষ্টির চেষ্টায় এমন ইস্যু সৃষ্টি হতে পারে। রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলেছেন, গণমাধ্যমের অফিসে অগ্নিসংযোগ করায় কার লাভ হয়েছে তা বোঝা গেছে পরিষ্কারভাবে। ভারতের সঙ্গে বাংলাদেশের শীতল সম্পর্ক পুরনো। হাসিনা সহ বাংলাদেশের বহু খুনের মামলায় আসামিকে ভারত আশ্রয় দিয়েছে। পাশাপাশি সেখানে নিরাপদে থেকে হাসিনা একের পর এক হুঙ্কার দিচ্ছে। ফলে দিল্লির সঙ্গে সম্পর্ক সহসাই স্বাভাবিক হবে এমন নয়। কিন্তু ছাইচাপা আগুনের মতো নিস্তেজ সেই বিরোধের আগুন নির্বাচনের আগে উস্কে দেওয়া নেপথ্যের মাস্টারমাইন্ড কারা, সেটাই পরিষ্কার হওয়া জরুরি। দুই দেশের মধ্যেকার উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টির নেপথ্যে কি আসন্ন নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র রয়েছে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।